আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পারিবারিক এক গল্প তুলে ধরলেন এবং হাদিসে তিনি এটা নিজেই বর্ণনা করলেন এই গল্পটা, যে একদিন খাজিরা, খাজিরা একটা তরকারির নাম, খাবারের নাম। খাজিরা এই নামটা শুনছেন আপনারা? শুনেন নাই। এটা হাদিসের ভাষায় এসছে খাজিরা। খাজিরা হলো ধরেন গোশতকে ছোট ছোট করে কিউব করে কেটে কেটে গরম পানি দিয়ে সিদ্ধ করে, এরপর এখানে আটা, ময়দা অথবা জব ঢেলে দেয়, একটু এবার গরম দিতে থাকে, এটা একটু ঘন হয়ে আসলে যে স্যুপের মতো হয়, ওই আমাদের সমাজে যেটা খাই আর কি, কর্ন স্যুপ বা থাই স্যুপ আছে না, ওই স্যুপের মতো আর কি, এটাকে আরবি ভাষায় বলা হয় খাজিরা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মাঝে মাঝে এই খাজিরা রান্না হতো। রান্না হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়া হতো, অন্য স্ত্রীদের যার ঘরে তিনি থাকতেন সেই স্ত্রীকেও দাওয়াত দেওয়া হতো। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, একদিন আমি খাজিরা পাক করলাম। খাজিরা মানে তো ক্লিয়ার এখন, ওই সেই স্পেশাল তরকারি বা স্যুপ ধরনের তরকারিটা রান্না করলাম। আমার মাঝে আর সাওদা বিন্তু জামা, তিনি আল্লাহ রসুল আরেকজন স্ত্রী, এই দুজনের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি খেতে দিয়েছি, তো সাওদা যেহেতু পাশে বসা আছে, আমি সাওদাকে প্লেটটা আগায় দিয়ে বললাম, সাওদা এখান থেকে খাও। সাওদা বলল, আমি খাবো না। তিনি বললেন, খাইতেই হবে। খাবা না মানে? আল্লাহ রসুল কিন্তু দৃশ্য দেখছেন, বসে আছেন দুজনের মাঝখানে। খাইবা না মানে? না, আমি খাবো না। যদি না খাও এটা পুরোটা মুখের মধ্যে ঢেলে দেবে। বাসায় এরকম হয় না, খাইবে না মানে আমি রান্না করছি এত কষ্ট করে, ঠিক কিনা? খাইতেই হবে। তিনি বললেন, আমি খাবো না। খাবা না মানে ওই হাত প্লেটে দিয়ে ওখান থেকে নিয়ে এক অঞ্জলি নিয়ে হাত ভিজাইয়া মুখের মধ্যে মাখাই দিছে। কার? সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা। এই দৃশ্য নবীজি দেখলেন। এটা দেখার পরে নবীজি হাসা দিলেন। হাসা দেওয়ার পরে তিনি একটু সরে গেলেন পিছনের দিকে। সরে যাইয়া পাতিলটারে নিয়ে আয়েশা পাত্রটারে এনে সাউদার সামনে ধরলেন। আল্লাহ রসুল নিজে ধরলেন, সাউদা সাউদা নাও এখান থেকে নিয়ে তুমিও লাগাই দাও। এবার সাউদা ওইখান থেকে নিলেন, হাত দিয়ে নিয়ে আয়েশার মুখে ভালো করে মাখায় দিলেন। In the mean time Omar হাজির। ওমর যাইতেছে। ওমর আসা মানে কিন্তু বুঝেন তো, সব দৌড়ায় পালায়, শুধু বাচ্চারা না, আম্মাজানরাও যখন আল্লাহ রসুলের সাথে গল্পে থাকেন, আনন্দ করতে থাকেন, দূর থেকে যখন আওয়াজ পান, ওমর আসার আওয়াজ হতো। কারণ রাস্তায় যদি শয়তান তো পালাইতো এটা আমরা জানি, কিন্তু কোনো সন্তান, শিশু, বাচ্চা কাচ্চা থাকলেও দৌড়ে ভাগতো আগে ভাগে। আমরা এখন বাচ্চাদেরকে তো ভূত আসবে খাও, নাইলে বাঘ নিয়ে যাবে, অথবা এই হবে সেই হবে, কিন্তু ওই সময় বাচ্চারা না খাইলে ওমরের কথা বলতেন, বাচ্চারা ভয়ে খেয়ে ফেলতেন। সুবহানাল্লাহ।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আসার সময় আওয়াজ পাইলেন আল্লাহ রসুল, আওয়াজ করে বললেন, ইয়া আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ, এই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ওমর। এই কথা বলার সাথে সাথে দুইজন দৌড় দিয়ে ভাগছে। এমন একটু পরে আয়শা দেখে যে ওমা, ওমর রাদিয়াল্লাহু আনহু এখনো অনেক দূরে আছেন। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে বললেন, কুমা, যাও যাও উঠো, ফাগসিলা, দুইজনে যাইয়া গোসল করে ফেলো, যাও। এই যে ঘটনা, নবীজি কি করলেন এখানে? ইন্ধন দিলেন। ইন্ধনটা হলো কি? মহব্বতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাওদার মুখে ওই যে তরকারির ঝোল মাইখে দিছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সুযোগ করে দিলেন যে না, দুইজনে একটু মাখামাখি করুক, একজনে।